পুটির মা দিদি, বাড়িতে আছো নাকি গো? বলছি কি একটু চিনি হবে গো? আসলে একটু চা খেতাম, চিনি শেষ হয়ে গেছে, তার জন্যই তোমার কাছে একটু চিনি নিতে আসলাম। হবে গো চিনি একটু? হ্যাঁ গো দিদি হবে, দাঁড়াও আমি নিয়ে আসছি। এই নাও চিনি, আমারও প্রায় শেষেরই পথে, তবে যেটুকু ছিলাম সেটুকু তোমাকেই দিয়ে দিলাম আর কি। নাও নিয়ে যাও। ধন্যবাদ দিদি। আসলে তোমার দাদা না এখনও বাজার করেনি, তার জন্যই এই মাসের মানে এখনও বাজার টাজার হয়নি। আর তাছাড়া দেখো, একই জায়গায় যখন থাকি তখন তোমার যা যা জিনিস লাগবে তুমি আমার কাছ থেকে নিয়ে আসবে, আর আমার যা যা লাগবে আমি তোমার কাছ থেকে নিয়ে আসবো। একেই তো প্রতিবেশী বলে, বলো। আর তাছাড়া আমরা যদি একে অপরকে না দেখি তাহলে আর কী করে চলবে। আসি গো দিদি, মাথাটা বড্ড ধরেছে, একটু চা খাবো। হুম। ও পুটির মা দিদি, বলছি একটা ডিম হবে গো?
পরের দিন আবার।
আসলে ছেলেটা না স্কুলে যাবে, আর বাড়িতে না কিচ্ছু নেই, একটা ডিমও নেই যে ছেলেটাকে একটু ভেজে দেবো। তাই ভাবলাম তোমার কাছে যদি থাকে তোমার কাছ থেকে নিয়ে যাই। সে তোমার দাদা মাসের বাজার করলে আমি না হয় তোমাকে এসে ফেরত দিয়ে যাবো ওখানে। তবে এখন একটা ডিম দাও না গো, ছেলেটা স্কুলে যাবে। হ্যাঁ গো হবে, কিন্তু আমার ছেলেটাও না স্কুলে যাবে, আমি ওর জন্যই ডিম ভাজছিলাম আর কি, এখনও ভাজিনি যদিও। তা তুমি যদি নেবে তা নিয়ে যাও, এ নাও ধরো। ধন্যবাদ গো দিদি। আসলে কালকে না একটু তোমার ওই শপিং করতে গেছিলাম, তা শপিং করতে গিয়ে মোটামুটি টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। তোমার দাদা আমাকে একটা আবার ওই নতুন কাতান শাড়ি কিনে দিয়েছে, আবার একটু ওই ছোটোখাটো সাজার জিনিসও কিনলাম, তার জন্যই টাকা পয়সা শেষ হয়ে গেছে। আর এই মাসের বাজারটা এখনও করা হয়ে ওঠেনি আর কি। তা টেনশন নিও না তুমি, আমি তোমাকে এই সব জিনিস ফেরত দিয়ে যাব। আসি তাহলে।
পরের দিন আবার।
ও দি, বলছি একটু ডাল হবে গো? আসলে আমার বাড়িতে না মুগ ডাল শেষ হয়ে গেছে, তা ছেলেটা আবার একটুখানি খিচুড়ি খেতে চেয়েছে, তাই ভাবছি একটু ডালে চালে বসিয়ে ওকে একটু খিচুড়ি দেবো। তা গিয়ে দেখি কৌটোয় একদম একটা দানাও তোমার মুগ ডাল নেই। তা তোমার কাছে একটু হবে? যদি হয় তাহলে দাও, আমি সেই তোমাকে পরে এসে ফেরত দিয়ে যাব তোমার দাদা বাজার করলে। দাও না গো একটু। ও না গো হবে না, আসলে আমার কাছে ডাল আছে, আমি চাইলেই তোমাকে দিতে পারি, কিন্তু আমি না দিতে পারবো না। আসলে তোমার দাদা আমাকে জিজ্ঞাসা করছিল যে প্রতিদিন এত বাজার নিয়ে আসি, সে বাজারগুলো এত তাড়াতাড়ি শেষ কী করে হয়ে যায়। আর তাছাড়া আমার নিজের শখের থেকে নিজের বাচ্চা নিজের স্বামীরটা দেখা একটু বেশি জরুরি মনে হয়। আমি তো আর তোমার মতন এত শাড়ি গয়না কিনি না, আমার স্বামী তার জন্য আমাকে ঘরের ঠিকঠাক বাজারগুলো করে দেয়। আর তাছাড়া আমি আগের দিনও তোমাকে আমার ওই ছেলের ডিমটা দিয়ে দিয়েছি, ওকে আমি ভেজে দিতে পারিনি, তার জন্য তোমার দাদা একটুখানি রাগারাগি করছিল গো। আজকে আমি দিতে পারবো না, তুমি কিছু মনে করো না গো। তুমি দেখো না আমি পাশের ওই বান্টি বৌদির বাড়িতে আছে কি না। আর তাছাড়া বোঝোই তো আমাদের একটু সংসারে টানাটানি যাচ্ছে, আমি জানি তোমার খারাপ লাগবে, কিন্তু বিশ্বাস করো আমি না আজকে দিতে পারবো না গো। আর তাছাড়া তুমি জিনিস দিয়ে দেবে দিয়ে দেবে বলো, কিন্তু টানা ছ মাসে তুমি আমাকে একটা জিনিসও ফেরত দাওনি। আর আমি যখন তোমার বাড়িতে আগের দিন দুটো শুকনো লঙ্কা চাইতে গেছিলাম, তুমি মুখের ওপরে বলেছিলে যে তোমার কাছে শুকনো লঙ্কা কেন, কাঁচা লঙ্কাও নেই।
দেবে না তা তো মুখের ওপরে বলতে পারো গো, এত ভুংচুং করে বলার কি আছে? আর তাছাড়া আমার ছেলেটা খেতে চেয়েছে, আমার বাড়িতে নেই বলেই আমি তোমার কাছে এসেছি, নাহলে আমার কি ঠেকা পড়েছে নাকি তোমার কাছে চাইতে আসতে? আর যেই যেই জিনিসপত্রগুলো আমি নিয়েছি সেই সেই জিনিসগুলো তোমার দাদা আমাকে বাজার করে দিলে আমি ঠিকই তোমাকে দিয়ে যাবো গো। আর ছ মাসের কথা বলছো, আসলে আমার তো একটু টানাটানি চলছে না। আর হ্যাঁ মানছি আমার স্বামী আমাকে শাড়ি গয়না কিনে দেয়, তোমার স্বামী তোমাকে শাড়ি গয়না কিনে দেয় না, সে দোষ কি আমার? আর শোনো, আমার স্বামী না আমাকে বাজার ঠিকই করে দেয়, কিন্তু শেষ হয়ে যায়। আর তাছাড়া ঘরে একটু বাড়ন্ত জিনিস আছে আমার, তাও আর কি তোমার কাছে চাইতে আসলাম, কিন্তু তুমি যে এরকম মুখ করবে সে আমি বুঝতে পারিনি গো। আর আসবো না তোমার কাছে কোনো জিনিস চাইতে, এবার থেকে আমি বান্টি বৌদির কাছেই চাইবো। আর এটাও দেখবো যে তোমাকে কে জিনিস দেয়, যখন তুমি তোমার কাছে থাকবে না তখন তুমি কার কাছে চাইতে যাও। হুম।